এটা বিচ হোটেল, সমুদ্রের তটে বিচ হোটেল।
ঠিক আছে, বিচ বিচ মানে সমুদ্রের পাড়ের একটা ইয়ে। কতক্ষণে জল ভর্তি হবে গো? সে নয় সাইড দিয়ে বের করে দেওয়া যাবে, কিন্তু জল ভরবে কবে?
চাউলি সিংপুর যুব দুর্গোৎসব কমিটি তাদের এবছর সতেরো বছর সতেরো বৎসর পদার্পণ করলো। এবছর তাদের থিম দুবাই এর জুমেরাহ ব্রিজ হোটেলের আদলে তৈরি করা হয়েছে। কারণ এই জায়গাটা যে দেখছেন, এই যে দিন পনেরো কুড়ি আগে জল ছিল, প্রায় খুব খারাপ অবস্থা ছিল, স্ট্রাকচার করা ছিল কিন্তু স্ট্রাকচার ডুবেছিল। এবছর পাঁচবার বন্যা হয়েছে, পাঁচবারই এই এলাকাটি জলে ডুবেছে। এখানকার মানুষজনও ভাবতে পারেনি যে এবছর তারা কীভাবে দুর্গাপূজাটা করতে পারবে। জল নেমে যাওয়ার পরই ক্লাবের ছেলেরা সবাই মিলে হাত লাগিয়ে তৎপরতার সাথে এই দুবাই এর জুমেরাহ ব্রিজ হোটেলের আদলে তৈরি করে তাদের মণ্ডপ। প্রতি বছরই তারা কিছু না কিছু থিম তারা করে থাকে। এবছর তারা সতেরোতম বছরে জুমেরাহ ব্রিজ হোটেলের আদলে তৈরি করেছে। এখানকার যারা ক্লাবের সদস্য তৈরি করে তাদের জেনে নেব কতদিন লাগলো তৈরি করতে।
এই স্ট্রাকচারটি প্রথম বন্যার সময় বানানো হয়েছিল, আর তারপরে তিনবার থেকে পাঁচবার বন্যা হয়ে গিয়েছে। আর মিনিমাম সময় লেগেছে এক মাস। আর শুধু স্ট্রাকচার বানানো ছিল এবং এইটা বানাতে দীর্ঘ সময় লেগেছে, কারণ সানরুফ থেকে শুরু করি সোলার কাজ, ঠিক আছে, কাল পর্যন্ত কাজ চলেছিল। আজ থেকে আপনারা যদি দেখেন পনেরো দিন কি কুড়ি দিন আগে খুব ভয়াবহ অবস্থা ছিল। আপনারা যেখানে দাঁড়িয়ে এই সুন্দর মণ্ডপটি উপভোগ করছেন সেখানে প্রায় ছ ফুটের মতো জল ছিল। এবং সকল দর্শনার্থীদেরকে আমাদের অনুরোধ বা নিবেদন বলতে পারি আমরা যে আপনারা আসুন, আমাদের যে অতি কষ্ট করে বানানো এই জুমেরাহ ব্রিজ হোটেল আদলে বানানো যে মণ্ডপটি আপনারা পরিক্রমা করুন এবং দেখুন।
এবছর এই থিমটা করার কারণ কি, মানে এই ভাবনাটা কোথা থেকে এলো এই থিমটাই করবেন?
এই ভাবনাটি এসেছে কারণ আমরা নতুনত্ব আমরা প্রতি বছর নতুন নতুনকে কিছু তুলে ধরি, ঠিক আছে।
প্রত্যেক বছর নতুন নতুন কিছু একটা।
এবং এবছর আমরা মানে হঠাৎ করে নয়, আমরা ইন্টারনেটে দেখতে দেখতে হঠাৎ মনে হলো আমরা দুবাইয়ের কিছু একটা জিনিস তুলে ধরবো, কারণ ঘাটালে হয়ে গিয়েছে, ghatal বলা ভুল, এই ওয়েস্ট মেদিনীপুরের মধ্যে বুর্জ খালিফা হয়ে গিয়েছে, বুর্জ আল হয়ে গিয়েছে। তাই আমরা এবছর ভেবেছি আমরা জুমেরাহ ব্রিজটি তৈরি করব।
এবং সেই প্রচেষ্টার ফলে আমাদের আজ সাফল্যমণ্ডিত হয়েছে এবং আজকে শুভ উদ্বোধন রয়েছে, আপনারা আসুন।
রাস্তায় গেলে কিভাবে আসবে সেই পথ নির্দেশিকা যদি বলেন।
হ্যাঁ, প্রথমে আমরা আপনাদেরকে আসতে হবে central bus stand. Central bus stand থেকে শুধু বললেই হবে চাউলি পঞ্চানন্দ মন্দিরের কাছে, সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আপনারা প্রবেশপথটি দেখান একটু। আমাদের যে পোলটি রয়েছে সম্পূর্ণ এটি কমিটির সদস্যদের বানানো। আজ থেকে দশ দিন আগে পোলটি ছিল না, সম্পূর্ণ কমিটির সদস্যরা বানিয়েছে পোলটি। এটা প্রবেশ পথ, এখান দিয়ে আসবেন, মণ্ডপের ভিতরে প্রবেশ করবেন।
আর কেউ কিছু বলবো?
আর বলুন
হ্যাঁ, চাউলি যুব উৎসব দুর্গা উৎসব কমিটি জুমেরা ব্রিজ এবছর তাদের সতেরো বছরের সতেরো বছর তাদের এবছর durgapuja. সেই durgapuja য় তারা দুবাইয়ের জুমেরাহ ব্রিজের হোটেল আদলে সেই মণ্ডপ তৈরি করেছে। সবাইকে আসার আমন্ত্রণ তারা জানালেন এবং তাদের থিম রেডি। কারণ এখানে আমরা দেখেছি বন্যার সময় জল ছিল, পনেরো কুড়ি দিন আগেও এক কোমর করে জল ছিল, স্ট্রাকচার হয়ে তৈরি ছিল, তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু তারা মণ্ডপ তৈরি করতে পারেনি। কারণ এবছর পাঁচ পাঁচবারের উপরে বন্যা হয়েছে। প্রতিবারই বন্যায় কিন্তু এই যেখানে মণ্ডপ দেখছেন, যেখানে প্রতিমা রয়েছে, এখানে ডুবেছিল, এক কোমরের উপরে জল ছিল। এবং জল আস্তে আস্তে নামার পরে ক্লাবের সদস্যরা সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই মণ্ডপ তৈরি করেছে এবং তারা নিত্য নতুন প্রতি বছরই করে থাকে। অন্যান্য বুর্জ খালিফা আমাদের ghatal মহকুমায় হয়ে গেছে, তাই তাই তারা দুবাইয়ের জুমেরা ব্রিজের হোটেলের আদলে এই থিম তৈরি করেছে। সবাইকে আসার আমন্ত্রণ জানালেন। ghatal সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে ছ নম্বর ওয়ার্ড পঞ্চানন মন্দিরের পাশেই এই মাঠ রয়েছে ছ নম্বর ওয়ার্ডের, এই মাঠেই দুর্গা উৎসব এই কমিটি এবারে জুমেরা ব্রিজ হোটেলের আদলে এই থিম করেছে। সবাই আসার আমন্ত্রণ জানালেন।
হ্যাঁ, শুধুমাত্র উপরটা একটু দেখিয়ে দিই। আমরা
মণ্ডপের ভিতরেও কারুকার্য করা হয়েছে।
একটা ছবি ক্যাপচার করে দিন, আমরা সদস্য, আমরা যে ছেলেগুলো আছে একটা ছবি ক্যাপচার করে দিন তাহলে।
হুম হুম এখানে দাঁড়ানো ভালো,
বাইরে বাইরে সবাই আমরা
দাঁড়িয়ে এখানটা। হ্যাঁ হুম হুম
ছবি ক্যাপচার করে দিন।
তোমার বাইকের তেল তেল শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
দাঁড়িয়ে।
সুনীল দা যাও, ব্যাগ ব্যাগ ধরে নিচ্ছি, দাও। গপু যা না, ফুল প্যান্ট পরে আছি। গাড়ি থেকে এগিয়ে চলে আয়, গাড়ি থেকে এগিয়ে চলে আয়।